একটানা বৃষ্টি হচ্ছে, শুনেছি আরও নাকি 2 দিন পর্যন্ত বৃষ্টি হবে। সো এই ভারী বৃষ্টিটা উদযাপন করা যায় খিচুড়ি দিয়েই, কারণ বৃষ্টির সাথে খিচুড়ির কম্বিনেশনটা বেশ ভালো যায়। ল্যাটকা বা পাতলা খিচুড়ির একটি পারফেক্ট রেসিপি শেয়ার করছি। So let's get cooking and welcome back to Dil sahara's world. খিচুড়িতে মুগ ডাল ব্যবহার করব, তাই এখানে মুগ ডালটা হালকা ভেজে নিচ্ছি। এখন চাল ডালের মিক্সচারটা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বলে হাফ কাপ নিয়েছি পোলাওয়ের চাল। এখানে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের চালই ব্যবহার করতে পারেন। এরপর নিয়েছি হাফ কাপ মসুর ডাল অ্যান্ড হাফ কাপ ভেজে নেওয়া মুগ ডাল। এখন এই চাল ডালের মিক্সচারটাকে কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দেব পানি নিংড়ানোর জন্য। খিচুড়ি রান্না করার জন্য একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমি 1/3 কাপ দিয়েছি রেগুলার রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি 1/4 টিস্পুন দিয়েছি আস্ত জিরা। আস্ত জিরা ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু খিচুড়ি থেকে দারুণ একটা ফ্লেভার পাবেন। আর 3-4টি দিয়েছি শুকনো মরিচ আর 2টা তেজপাতা। 0.75 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে বেরেস্তা না হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। 1 টেবিল স্পুন করে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। হাফ টেবিল স্পুন করে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচ গুঁড়া এবং লবণ। সো এখন এই মশলাটাকে ততক্ষণ পর্যন্ত ভুনে নেব যতক্ষণ পর্যন্ত এই মশলার কালারটা চেঞ্জ না হচ্ছে আর মশলা থেকে কাঁচা স্মেলটা দূর না হচ্ছে। অলরেডি মশলাটা খুব ভালো করে ভোনানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে পানি ঝরিয়ে রাখা চাল ডালের মিক্সচারটা দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে এটাকে ভুনে নেব। মশলার সাথে চাল ডালের মিক্সচারটা ভুনে নেওয়া কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এটা ভুনতে ভুনতে একটা পর্যায়ে দেখবেন যে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর এটা কিন্তু বেশ অনেকটা ঝরঝর হয়ে গিয়েছে। 1.5 কাপ চাল এবং ডালের জন্য আমি এখানে 1.5 লিটার মতন গরম পানি দিয়ে দিচ্ছি। সো পানিটা যদি পরে লাগে তখন আবার ব্যবহার করতে পারবেন। এখানে গরম পানির পরিবর্তে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। তবে খিচুড়ি রান্নার ভিতরে যদি দেখেন যে পানির প্রয়োজন হয়েছে তখন কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। সো আমি এখানে 5-6টি দিয়েছি কাঁচামরিচ ফালি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর ঝালটা তো আছেই। খিচুড়িটা প্রায় 7 থেকে 8 মিনিট মতন জাল করা হয়ে গেছে। এর প্রায় 50% কিন্তু অলরেডি কুক হয়ে গিয়েছে। যেহেতু পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি তাই এটা কুক হতে খুব বেশি সময় লাগবে না।
এখন আমি এখানে হাফ টেবিল স্পুন করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এই খিচুড়িটা রান্না করা খুবই সহজ এবং একদমই শর্ট টাইমে কিন্তু এই খিচুড়িটা কুক করে নেওয়া যায়। যেহেতু টানা ভারী বর্ষণ হচ্ছে আর একঘেয়ে ভুনা খিচুড়ির টেস্ট বদলে এভাবে ল্যাটকা খিচুড়িটা একবার খেয়ে দেখতে পারেন, টেস্ট কিন্তু ভালোই হয়। তো খিচুড়িটা অনেকটা হয়ে গিয়েছে বলা চলে, এর চাল এবং ডাল একদম প্রপারলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সো এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদমই লো ফ্লেমে থাকবে। খিচুড়ির টেস্টটাকে আর একটু রিচ করার জন্য আমি এখানে 1 টেবিল স্পুন দিচ্ছি ঘি আর এক মুঠের মতন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। খিচুড়ির টেক্সচারটা কিন্তু একদম পারফেক্ট লেভেলে আছে। এটাকে আরও প্রায় 2 মিনিট মতন জাল করে নেব। সো এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এর ঘনত্বটা আরও বেড়ে যাবে। ল্যাটকা খিচুড়ি একটু পাতলা থাকা অবস্থাতে চুলা থেকে নামিয়ে নিতে হয়, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঘন হয়ে যায়। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর বর্ষাকে উদযাপন করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফিজ।